আমরা ভারতকে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ জাহাদের প্রেরণ যদি প্রয়োজন হয় বাংলাদেশের যুদ্ধ যদি করা লাগে ভারতের সাথে আর যুদ্ধ করা লাগবে কার রসুল্লাহাসরী ইব্রু মাজা এই সাহাসে তার হাতিসের মধ্যে হজরত আবি হরার বর্ণিত হাদিস রয়েছে বলেছেন দুই শ্রেণীর লোককে কেয়ামতের দিন জাহান নাম থেকে মুক্ত হয়ে যাবে এক শ্রেণী হচ্ছে যারা ইসা আলাহ সাল্লামের সাথে সাথী হয়ে যারা লড়বে আর শহীদ হবে কে আমাদের তারা জান্নাতে যাবে যাহার নাম থেকে মুক্ত আর তৃতীয় শ্রেণী ভারতের সঙ্গে একটা যুদ্ধ হবে রসুল বলেছেন হিন্দুস্তানের সঙ্গে একটা লড়াই হবে ওই লড়াইয়ে ওই লড়াইয়ে যারা শহীদ হবে রসুল্লাহ বলেছেন কেয়ামতের দিন যাহার নাম থেকে আল্লাহ মুক্ত করে দেবে সেই লড়াই ভারতের সাথে আমাদের হবে